गई ओए कुड़ी पतंग सी लड़ गई।
হ্যাঁ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর এখানে ভাইগুলো আছে, এর নাম সুজন মন্ডল। ভাই তোমার নাম? এস আর কে সমাধি। তোমার নাম?
আমার নাম Ratan official, Ratan Mondal.
Ratan official. তো সবাই
आता है फिर तो जिया नहीं जाता,
ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো। ভাইগুলো নতুন ভিডিও স্টার্ট করেছে, অনেক ভালো ভিডিও বানায়, তোমাদের সাপোর্টের দরকার। আর আমার ফুল সাপোর্ট তো আছেই ভাইদের
भी नजर बा पारल हो रानी नहीं खुद
জন্য। আজকে অনেক দূর দূর থেকে এসেছে ভাইগুলো, সকাল থেকে ওয়েট করছি, কিন্তু আমি টাইম দিতে পারিনি, লাস্টে এসে টাইম দিয়েছি, কাজ ছিল তাই জন্য। তো সরি ভাই তার জন্য, নেক্সট টাইম আমি ভালোভাবে টাইম দেবো তোমাদেরকে।
আর
আর আমার ফলোয়ার্স যত আছো, যারা দেখছো, সবাই ভাইদেরকে সাপোর্ট করো, ওকে?
सी लड़ गई ओए कुड़ी पतंग सी लड़ गई नशे
Hello everyone, welcome to my news video. আজকে ভিডিওটা শুট করছি কোথা থেকে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে
जब लग जाता है फिर तो
এটা আমরা স্টুডিও থেকে শুট করছি। এটা স্টুডিও পুরো ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারবে যে এটা স্টুডিও। এখানে সুজনদা বসে রয়েছে, ওখানে মামু রয়েছে, আর একটু পরেই আমাদের সবাই চেনো, অবশ্যই সবাই চেনো sd mandal
आने दे
आने दे आने दे जादू का।
কে। তো আমরা ফাইনালি sd মন্ডলের বাড়িতে এসেছি। আর sd mandal দাদার দাদার স্টুডিওটা বেশ অনেকটাই ভালো, অনেকটাই মানে কি বলবো যে অনেকটাই ভালো রয়েছে। তোমাদেরকে সম্পূর্ণ একে একে সব কিছু দেখানোর চেষ্টা করছি। দাদা একটু নিচে গেছে, কাজ আছে, তো অবশ্যই নিচে থেকে আসলে সম্পূর্ণ দেখাবো। আর এখন দেখাচ্ছি তোমাদেরকে কী কী রয়েছে না রয়েছে, সম্পূর্ণ এ টু জেড দেখাচ্ছি। তো ওয়েট করো। এখানে তোমাদের রয়েছে, একটা ক্যামেরা রয়েছে, আর অনেক কিছু রয়েছে এখানে। বানাবেন এখানে তোমার পিসি রয়েছে। কলকাতা থেকে এসছো?
কলকাতা থেকে হয়ে গেছে, আসা যাওয়া লেগেই থাকে।
সকাল থেকে বসে আছি বলো। তো দাদা
হ্যাঁ, আসলে আমি ছিল আর্জেন্ট কাজ, ওরা বলে আসেনি আমাকে, তাই জন্য এরকম।
অবশ্যই সুজনদা কল করেছিল, সুজনদা কল করেছিল, বিয়াল্লিশ বিয়াল্লিশ তো
কে? আচ্ছা আচ্ছা, তোমার নাম্বার আছে এটা? আরে আননোন নাম্বার তো অনেক কল আসে, এবার আমি বুঝতে পারি না কার নাম্বার, ওই জন্য
হ্যাঁ, ওটা হবে সবারই।
সুজনদাকে বললে, আর সুজনদা আমাকে কল করলো, আমি একলা থেকে আসলাম। আর কলকাতা কবে যাচ্ছে?
কালকে বেরিয়ে পড়বো।
কালকে কলকাতা বেশ থাকো নাকি?
শ্যুট তো ওখানেই হয় বেশিরভাগ, এখানে
तेरे संग जीना यहाँ।
তো New town,
কলকাতা কোন জায়গায় আবার? new town.
ওখানে দাদা রুম ভাড়া কেমন কি নেয়?
আমি তো আসলাম নিউ টাউন থেকে।
মানে যেরকম তুমি থাকবা সেরকম।
যাও মিনিমাম।
দশ পনেরো হাজার।
দশ ঘুমান ভালো তো, কম দেয়। আর তিরিশ হাজার টাকা।
ओए कुड़ी पतंग सी लड़ गई।